Audio Jungle. Audio Jungle.
রমজানের ইফতারে বা বলতে পারেন ঈদ আপ্যায়নের ডেজার্ট হিসাবে এই শাহী টুকরা কিন্তু কোনো অংশে কম নয়। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার লোভনীয় একটি রেসিপি, সেটা হলো শাহী টুকরা। এই শাহী টুকরা কিন্তু দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজা। অসাধারণ এই শাহী টুকরা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে ঘরে তৈরি করে নেওয়া যায়। তাই আপনারাও কিন্তু আজকের রেসিপিটা দেখে আমার মনে হয় আমার মতো ঝটপট কিন্তু তৈরি করে নিতে পারবেন এই মজাদার শাহী টুকরা রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সেটা কমেন্টে জানাবেন আর একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তাহলে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি মজাদার এই শাহী টুকরা রেসিপি। শাহী টুকরা রেসিপি তৈরি করার জন্য প্রথমে যেটা লাগবে সেটা হলো এরকম পাউরুটি। এখন প্রথমে যেটা করব সেটা হলো পাউরুটিগুলোকে আমি সাইজ করে কেটে নিব। আর এই যে পাউরুটির সাইডে যে লাল অংশটা সেটা কিন্তু অবশ্যই কেটে বাদ দিতে হবে আপনাকে শাহী টুকরাতে, তাহলে এটা দেখতে সুন্দর লাগবে। এখন আমি সাইডের অংশটুকু কেটে ফেলে দিয়ে ঠিক এরকম মাঝ বরাবর কেটে এটা ত্রিভুজের মতো সাইজ করে নিব। এতে কিন্তু শাহী টুকরাগুলো দেখতে অনেক সুন্দর লাগবে। এখন এরকম করে মাঝ বরাবর কেটে নিয়েছি আর আমি এরকম করে সবগুলো পাউরুটিকে এরকম টুকরো করে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু আমি আমার পাউরুটিগুলোকে এভাবে সাইজ করে কেটে নিচ্ছি। আর এগুলো কাটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এগুলোকে চলে যাব রেসিপিটা তৈরি করার জন্য। প্রথমে একটি বাটিতে আমি প্রায় এখানে তিন থেকে চার টেবিল চামচের মতো লিকুইড দুধ নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়েছি সামান্য পরিমাণ জাফরান বা আপনাকে যেটা বলেন কেশর, সেটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি এক লিটার দুধ জাল দিয়ে হাফ লিটার আগে থেকে করে নিয়েছি। এটাকে আমি আরও ভালোভাবে জাল করে নিব। আর সঙ্গে মিষ্টির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। অবশ্যই কনডেন্স মিল্ক দিবেন, আর চাইলে এখানে আপনারা চিনিও অ্যাড করতে পারেন, তবে চিনি দিলে এটা পাতলা হয়ে যাবে, কিন্তু কনডেন্স মিল্কটা দিলে এটার ঘনত্বটা যেমন বাড়বে তেমন কিন্তু এটার টেস্টটাও আরও দ্বিগুণ বেড়ে যাবে। কনডেন্স মিল্কটা আমি এখানে হাফ যে আমার যে কোটাটা সেটা থেকে আমি হাফ কোটার মতো দিয়ে ফেলেছি, মিষ্টি অনুযায়ী আপনারা দিতে পারেন। তারপর খুব ভালোভাবে এটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিব। আর এখানে যে আমি জাফরানটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি। আর একটা কথা বলি করে, এখানে আমি হাফ চা চামচের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। এতে কিন্তু আমার দুধের ঘনত্বটা আরেকটু খুব ভালো হবে, তার জন্যই আমি দিচ্ছি, সেটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। তারপর দিয়েছি এখানে দুটো এলাচ মাছ থেকে ফালি করে দিয়েছি। এখন এটাকে আমি খুব অনবরত নাড়াচাড়া করে খুব ভালোভাবে এটাকে মিক্স করব, যেন আমার দুধের ঘনত্বটা একটু খুব ভালোভাবে হয়। তারপর এখানে স্বাদ মতো একটু লবণ অ্যাড করে দিলাম।
আর কেউ যদি মিষ্টিতে লবণ অ্যাভয়েড করতে চান সেক্ষেত্রে অ্যাভয়েড করতে পারেন। অনেকে আসলে মিষ্টির মধ্যে লবণ খেতে চান না, তারা চাইলে নাও দিতে পারেন। এখন আমার এটা যখন ভালোভাবে জাল হয়ে থাকবে, এখান থেকে জাল হতে থাকুক, আরেক সাইড দিয়ে আমি দেখুন এই যে এখানে নিয়ে নিয়েছি একটি ফ্রাই প্যান, আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি ঘি। এই কাজটা অবশ্যই আপনাকে ঘি দিয়ে করতে হবে, তবে সাদা তেল দিয়ে করলে আপনার ভালো লাগবে না এটা। আবার চাইলে বাটার দিয়েও করতে পারেন। তো আমি ঘি দিয়ে খুব সুন্দর করে এখানে পাউরুটি স্লাইসগুলো দিয়ে সুন্দর করে এটাকে ভেজে নিচ্ছি। চুলার জালটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে খুব সুন্দর করে এটা ভাজা হবে। আবার হাই ফ্লেমে দিতে গেলে এটা পুড়ে যাবে। দেখুন খুব সুন্দর করে কিন্তু অল্প আঁচে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু এখানে অ্যাড হবে, এর জন্য কিন্তু ঘি দিয়ে দিলাম। আবার অনেকে ডুবো তেলেও ভাজে, কিন্তু আপনারা চাই এরকম কিন্তু অল্প ঘি দিয়ে এগুলোকে ভেজে নিতে পারেন। যখনই ভালোভাবে এটা ভাজা হয়ে যাবে তখন খুব সুন্দর করে আমি এগুলোকে তুলে নেব। আমার টোস্টগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু দেখুন আমার দুধটাও কিন্তু ঘন হয়ে এসেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কুচি করে কাঠবাদাম। কাঠবাদামটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার কিন্তু আমার দুধটা একদম একটু ঘন ঘন হয়ে গেছে। এখন আমি নামিয়ে তারপর কিন্তু এটাকে ঠান্ডা করতে দিয়ে দিব। আপনারা একটু ঠান্ডা করে তারপর এটাকে ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নেবেন, তাহলে কিন্তু এটা বেশি ভালো হয়। আর ওইখান দিয়ে কিন্তু আমি বাকি কাজটাও করে নিচ্ছি। আমার যে পাউরুটি স্লাইস এগুলো কিন্তু একইভাবে ভেজে নিচ্ছি। তো আমার এগুলো হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এখানে একটি পাতিলে আমি দিয়ে দিচ্ছি সামান্য পুরো এক কাপের মতো পানি, আর দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো চিনি। এই চিনিটা মিষ্টিটা কম হলে চলবে, এখানে মিষ্টির পরিমাণ বেশি দেওয়ার প্রয়োজন নেই, খুবই অল্প পরিমাণ দিয়ে এটাকে ভালোভাবে একটু বলক আনলেই চলবে। এর থেকে আর কিছু করার প্রয়োজন নেই। এরকম যখন বলক আসবে তখন এটাকে নামিয়ে ফেলবেন। নামিয়ে নিয়ে এই যে গরম গরম পানি থাকা অবস্থায় কিন্তু আপনি এখানে যে পাউরুটিটা ভেজে রেখেছিলেন সেটা কিন্তু এখানে দিয়ে দিবেন। দিয়ে ঠিক এইভাবে কয়েকটা সেকেন্ড, বেশি না, অল্প সেকেন্ড, দুই এক সেকেন্ডের মধ্যে এগুলোকে তুলে ফেলবেন, কারণ বেশি ভেজালে কিন্তু এটা ভেঙে পড়ে যাবে। তাই এভাবে খুব সুন্দর করে যে কোনো একটা পাত্রে বা সার্ভিং ডিশে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। তারপর কিন্তু এটাকে খুব সুন্দর করে আবারও বাকি যেই পাউরুটি স্লাইসগুলো আছে সেগুলোকে আমি একইভাবে ভিজিয়ে নিচ্ছি, দেখতে পাবেন। কিন্তু বেশিক্ষণ ভেজাবেন না। আর আমার মতো একটু ভুল করবেন না, সেটা হলো একসঙ্গে দুই তিনটা ভেজাবেন না, সেক্ষেত্রে কিন্তু একটু নরমটা বেশি হয়ে যায়। আমার ওই দেখুন একটা সাইডে কিন্তু ভেঙেও গেছে। তাই এভাবে করে আপনারা খুবই একটা একটা করে ভিজাবেন। তারপর সাজিয়ে নেওয়ার পর আমি যে ফ্রিজে এখানে যেই দুধের যে মালাইটা রেডি করেছি সেই মালাইটা এখানে দিয়ে দিব। আমি উপর থেকে মালাইটা দিয়ে দিচ্ছি।
আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে আপনি কতটুকু মালাই দিতে চান। আর আমার দেওয়া হয়ে যাওয়ার পর এখানে উপরে কিছু পেস্তা বাদাম আর কাঠবাদাম আর এখানে কিছু অল্প একটু কেশর জাফরানটা দিয়ে দিলাম ছিটিয়ে দেখা সৌন্দর্যের জন্য। আর এরকমই একটি লোভনীয় যদি ডেজার্ট আপনার আইটেম যদি ঘরে থাকে বা খাবার টেবিলে থাকে, বলুন তো আর কিছু প্রয়োজন হবে? আপনি রমজানে চাইলে কিন্তু এই রেসিপিটা ইফতারের টেবিলেও রাখতে পারেন যেমন, আবার চাইলে সামনে ঈদ যখন আসছে সেই ঈদের সময় কিন্তু আপনি আপনার নাস্তা টেবিলে এই শাহী টুকরাটা রাখতে পারেন। এটা দেখতে যেমন শাহী শাহী ভাব, খেতেও কিন্তু শাহী শাহী ভাব। আমার কাছে মনে হয় রেসিপিটা আপনার কাছে।